সো হে গাইস, শুভ সকাল, সুন্দর একটা সকালবেলা তোমাকে যাতে সবাইকে সুস্বাগতম গাইস। ফাইনালি আজকে আমাকে এটা যার কথা, বাট আমাদের সবাই মানে আমাদের পুরো টিমটাকে আজকে যেতে হবে হচ্ছে রিলস করতে। কেননা কালকে গাইস মহলা, ঠিক আছে, মহলার জন্য সবার আগে আমরা আজকে ভিডিও বানাতে যাই, বাট কালকে সকালে ভিডিওগুলো আপলোড করি। কিন্তু বাট গাইস আকাশের যা ওয়েদারটা দিচ্ছে, আমি এই ওয়েদারে কি করে বাইরে যাবো, কি করে বাইরে যাবো তোমরা বলো? এই বৃষ্টি মুড়ি, হ্যাঁ আমি ওয়েদার চেক করেছিলাম, বাট আমাকে দেখাচ্ছিলো যে 2 থেকে 1 ঘন্টা মতো বৃষ্টি হবে, তারপরে অটোমেটিক ছেড়ে দেবে। কেননা এখন তো সবে 8টা 8:30 বাজে সকাল, তো এখন কোনো সমস্যা হবে না। যদি আমাকে 3টের মধ্যে কি 2টোর মধ্যে বৃষ্টি থেমে যায়, বাট আমাদের কোনো সমস্যা নেই, থামলেই হবে। তো এখন চলো দেখি কখন কি থামে। আর আমাদের কিন্তু যা জল ভরে গেছে, আমার তো মনে হয় না যে এই বৃষ্টিটা থামবে। আর দেখো আমাকে তো প্রথমত জানো তো কিরকম স্ট্রাগল করতে হচ্ছে, স্ট্রাগল না করলে তো কিছু হবে না না। আর তারপর তোমাদের একটু সাপোর্ট তো অবশ্যই দরকার, না হলে তো হচ্ছে না না। যে কোনো এক জায়গাতে সাপোর্ট পেলেই আমরা একটুখানি এগিয়ে যেতে পারতাম, এইটুকুই, আর কিছুই না আমার। কিন্তু দেখো কিছু করার নেই, এখন বৃষ্টি থামার আশায় যে বৃষ্টি এখন কখন থামবে, বাট থামুক, থামলে আমরা বেরোবো ঠিক অবশ্যই, ঠিক আছে। চলো পূর্ণিমার কাছে জিজ্ঞেস করিনি যে যাবে কিনা আজকে, আজকে তো যেতেই হবে, মরে গেলেও যেতেই হবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে বৃষ্টি থামার পরে। তো গাইস ফাইনালি এখন এসেছিলাম আজকে সেই ঝিল পার্কেতে, আর আমি বলেছিলাম যে আজকে নিয়ে আসবো পূর্ণিমাকে এখানে ভিডিও করতে, কালকে আছে আমাদের মহালয়, ঠিক আছে। তো সেই উপলক্ষে পূর্ণিমা আজকে মা দুর্গা সেজে দুর্গা না কালী বুঝতেই পারছি না আমি। তো এখন এই যে আমরা এরকম কিছু লোকেশনে এসে গেছি, আর এই লোকেশনে করবো, এই উল্টো সাইডে তো করলে তো কালা কালা লাগবে,
কালার আসতেছে না, কালার আসতেছে না।
এই গাড়ি ভাঙুক। তো এখন আমরা এখানে করবো কটা রিলস, আর আমরা এই জায়গাটা বেছে নিয়েছি কেন, এই জায়গাটা অনেক জঙ্গল, ওই জঙ্গলের সাইডে না, ওই জন্য বেশি প্রবলেম, তো আমরা এই জঙ্গলটা এখানে করবো। আর তো সবাই মিলে এখানে রেডি, আর এখানে রেডি ফেডি হয়ে সবাই মিলে চলে এসেছি। এখন ফাইনালি তাড়াতাড়ি করতে হবে, কেননা এদিকে আবার সূর্য মামা ডুব মারলে না রিলস পুরো কালো কালো হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমরা গাড়ি এখানে পার্কিং করে নিয়েছি, আর আজকে নিয়ে এসেছি এই দুটোকে, মানে বডিগার্ড। নেপলা নিয়েছিস, নেপলাটা?
এই সালা ওইসব এখন নয়, আমরা ভদ্র ছেলে।
তো তোরা ভদ্র ছেলে, তো এরকম কিছু কাশফুলি লোকেশনে আর করবো ওখানে যাচ্ছিস, চলো দেখা যাক।
হাই বন্ধুরা, দেখো আজকে আমি রিলস করতে এসেছি আর একটা মাঠে, মানে কাশফুল যেখানে থাকে সেখানে এসেছে আমাদের এইখানটায়। আমি, কর্ণ, তারপর দুটো ভাই এসেছে। আর তোমাদের ওয়েদারটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি কি সুন্দর, পুরো একদম কাশফুল পুরো ভর্তি হয়ে গিয়েছে, সেখানে এসেছি। এক মিনিট ধরো, এই দেখো, ও যে দেখতে পাচ্ছ, ও যে কর্ণ, আমরা সবাই আছি, ওই দেখো সব কাশফুল। চলো, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে শিওর অবশ্যই জানাবে। কোথায় দেখো কি সুন্দর লাগছে।
দাও নাও তাকাও।
তুই আলোর সামনে দাঁড়া, তাহলে আমি চোখে দেখতে পাবো, চোখে দেখতে পাচ্ছি না।
এরম
আহু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সঞ্জু সরে যা, সঞ্জু সরে যা, সঞ্জু সরে যা।
আমি চললি কি আর বাবা বৌদি করছে।
হ্যাঁ সর সর সর, বুঝি কাশফুলটা একটু উঁচু করে ধরো।
ঠিক আছে।
দাঁড়াও, তাকাও তাকাও, দাঁড়াও আরেকটা।
গাইস এখানে আমাকে রিলস করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাবো হচ্ছে অন্য লোকেশনে। এই লোকেশনে তিনটে ভিডিও কমপ্লিট করলাম, আর একটা ভিডিও বাকি আছে, সেটা করবো ওই সাইডটায়। আর ওই সাইডটা গিয়ে একটা রিলস করবো, কিছু ফটোশুট করবো। তো পূর্ণিমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই সঞ্জু, আমি ওইখানটা হেঁটে হেঁটে আসছি, সামনে একটা ক্যামেরা কর, আয় ওখানে করবানি, তুই আয় তো।
আরে না অত দরকার নেই, চলো ওখানে গিয়ে এখনো বাকি আছে। এই সঞ্জু যা ভাই, তোর ফোন কর ভাই, এ জ্বালাতন জিনিস। আর মা দুর্গা জঙ্গলে যাচ্ছে কেন, ওষুধ তো বাইরে সব। তো চলো আমি আর সামনের দিকে যাই, ঠিক আছে। আর ইয়ে গাইস, আর অবশ্যই কমেন্ট করো যে আমাদের রিলস আর আমাদের ব্লগটা কেমন হয়। তোমরা যত বলবো ততই তো আমরা মডিফাই পাবো কিছু অন্য কিছু করার জন্য আর কিছু চেঞ্জ করার জন্য, ঠিক আছে। আর দাড়ি বাড়ি কাটতে হবে, বা পয়সা করি নেই, এদিকে আইফোনের অফার চলছে, আইফোনটা না কিনলে কোনো কাজ হচ্ছে না, ঠিক আছে। তো চলো এখন দেখাচ্ছে ওই যে আমাকে বাইকের ধারে গিয়ে রিলস ফিলস সব কমপ্লিট। আর এখন আমরা যাবো বাড়ির দিকে, কেননা এই গাড়িটা দিতে হবে মিঠুনদাকে, আর রেখে দিয়েছিলাম চালাতে, আর মিঠুনদা কাজে গেছে, কাজের ওই চারিতে গাড়িটা নিয়ে এসে ওদের গাড়িটা দেবো। আর আমাদের এখন রিলস কমপ্লিট হয়ে গেছে। তোমার কেমন লাগলো রিলস করে?
বিশাল গরম, কিন্তু ভালো লেগেছে খুব।
ভালো লেগেছে? আর এই জায়গাটা আর আসবা, কিন্তু এখানে বিচ্ছিরি গন্ধ বলো, খুব বাজে গন্ধ। তো চলো এখন দেড় পাঁচ বাড়ি যাওয়া যায়, কেননা আকাশে খুব মেঘ হয়েছে, মেঘ হওয়ার বৃষ্টি পড়ার আগে আমাকে বাড়ি যেতে হবে। চলো টাটা। গাইস তোমাকে এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমরা এখানে কতটা কত কিছু স্যাক্রিফাই করে ভিডিও করছি অ্যাকচুয়ালি, কিন্তু দেখো এখানে পটি, এখানে গু, ওখানে গু, এখানে গু, মানে এখানে কাদের গু আমরা তো যাই না, বাট নাম নিতে চায় না। বাট আমাকে ওখানে এখন ফটোশুট চলছে, আর ওই ফটোশুট হলেই আমরা এখান থেকে দেন বাস বেরিয়ে যাবো, কেননা আকাশের ওয়েদারটা দেখো জাস্ট মেঘলা একটা ওয়েদার হয়ে গেছে। আর এখানে এসে সবসময় আমি আর ওই সায়ন দুজনেই আসি এখানে, রিলস ফিলস করি। ওই জন্য পূর্ণিমা অনেকদিন ধরে বলছিল যে চলো আমাকে ওখানে নিয়ে চলো, কেননা ওখানে গিয়ে রিলস ফিলস ভালো হয়, তোমরা তো সবকিছু জানো, সবসময় মেনটেনেন্স করতে হবে সবকিছু দিচ্ছে।
এমনি ইয়ে করে চলে যাবে না এইভাবে? এ ভাই এইভাবে চলে যাবে না?
তো এখন কাশফুলটা দেখা যায় ভাই, কাশফুলটা একদম সেরা লেভেলের একটা কাশফুল। আর এই কাশফুলটা আসলে একটা জিনিসই খুশি খুশি লাগে, হিন্দুদের দুর্গা মা গায়া বাবু। তো চলো দেখাচ্ছে যাওয়ার সময়, কেননা এখানে সবকিছু কমপ্লিট হয়ে গেল। আর এদিকে মেঘ হচ্ছে, বাইরে যেতে হবে, বাড়ি গিয়ে আমরা এখন কাজ বাজ কমপ্লিট করে বাইরে গেছে, আবার রাত্রে বেরোতে হবে। তারপর তোমার সাথে কাছে বুম বুম লাভ you.
চল চল চালা চালা।
এই নিস, আমার এখানে নিয়ে নিস।
তো এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন সবাই গুটি গুটি পায়ে বাড়িতে যাচ্ছি। আর বৃষ্টি নামবে গাইস, কপালটা এতই ভালো ছিল, সূর্য আমাদের সাথে সাথ দিয়েছে মা পাক্কা 1 ঘন্টা, আর 1 ঘন্টার মধ্যে আমরা অনেক কিছু করে ফেলি। তো দেন বাস মা দুর্গার ভিডিও আসতে চলছে গাইস। আমার নাম পূর্ণিমা পিঙ্ক, পূর্ণিমা সরকার না পিঙ্ক আর কি।
ইউটিউবে পূর্ণিমা প্রিন্ট আর ইনস্টাগ্রামে পূর্ণিমা প্রিন্সি দেওয়া আছে, আর ফেসবুকে পূর্ণিমা স্বর্ণকার। তাড়াতাড়ি চলে যাও, ফটফট করে লাইক করে দাও।
এই ভিডিওগুলো কালকে দেখতে পাবো, আজকে কালকে সকাল সকাল থেকে দেখতে পাবো, বাট আজকে রাত্রিবেলা একটা আপলোড হতে পারে, যে রাত্রিবেলা আপলোড যদি হয়ে থাকে চেক করে নেবো। তো দেখো গাইজ, আমি ওখান থেকে পূর্ণিমাকে নিয়ে রিলস ফিলস করে এসে না দেন বাস বাড়িতে বসে একটু ল্যাপ করে খাচ্ছিলাম। তো এদিকের মধ্যে আমার দাদা আবার আমাকে ফোন করে বলে, ভাই একটু নীলগঞ্জ যা, যে আমার পার্সেল এসছে, পার্সেলটা নিয়ে আয়, তারপরে এসে বাড়ি বসে থাক। তো ওয়েদারে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, ওই জন্য না আমি এক হাতে গাড়ি চালাচ্ছি, এক হাতে বৃষ্টির মধ্যেও ব্লগ করছি। তো আমি পার্সেলটা দেখাবো, নাহলে তো পাবলিক বিশ্বাস করবে না। তো এই পার্সেলটা নিচ্ছি, দাদা সেন্ট অর্ডার দিয়েছে, মানে সেন্টার ব্লু, ব্যাস সবার মুখটা থেকে। তো গাইজ চলো, এখন সব কিছু নিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন দেন বাড়ি থেকে যাবো, কেননা পুরো ভিজে যাচ্ছে আস্তে আস্তে জলের মধ্যে। আর আমার গাড়ি ওখানে এদিকে ভিজে পুরো টনটনা। আর তোমাদের ভাইও অনেক কিছু অর্ডার দিয়েছে, ওগুলো কালকে দেখতে পারবা, বাট আজকে গুলো না, কালকে গুলো দেখতে পারবা। তো গাইজ চলো বাড়িতে যাই, বাইরে গিয়ে তোমার কথা দেখবো। অনেক বৃষ্টি, আর পিছনে সাহেব মুখ দেখে আছে, কেননা ওর নাকটা ফুটা পড়ছে, এই কারণে মানে ওর একটু ঠান্ডা লেগেছে, ঠিক আছে, তার জন্য মুখটা লেগে গেছে। চলো বাইরে গিয়ে কথা বলবো। সো গাইজ ফাইনালি এখন বাড়িতে চলে আসছি দাদার পার্সেলটা নিয়ে, আর বৌদির কাছে দিয়ে দিয়েছি। বৌদি নিয়ে কি ওর মধ্যে কি আছে কি বৃত্তান্ত দাদা আমাদের কিছু বলিনি, বাট আমি জিজ্ঞেস করার প্রয়োজন মনে করিনি। ফার্স্ট টাইম বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গেছে তো মাথা পুরো ভিজে ভিজে, এখন এখান থেকে ভিজে ভিজে এসে এখন হচ্ছে বসে বসে না খুব খিদে লেগেছিল, কি খাবো কি খাবো। আর তোমরা জানো তো আমাদের বাড়ির দোকান আছে, তো বাড়িতে দোকান আছে, তো দোকান থেকে নিয়ে এসেছিলাম লালু বুলু।
না বেশি তেজি হয়ে
খাবে তুমি?
না, থার্ড
একটা খাও। এ ভালো, কোথায় গেছিলাম জানো রিলস করে সবাইকে বলে, ওটা কেমন লাগলো তোমার, ওই জায়গাটা কেমন লাগলো? তুমি ফার্স্ট টাইম ওখানে গেছো, কেমন লাগলো? আর ওখানে রিলসটা করে কেমন?
ফার্স্ট টাইম যাইনি, আমি দ্বিতীয়বার গিয়েছি।
কেন ওখানে তো প্রথম গেছো না?
না হ্যাঁ ওইখানে প্রথমবার গিয়েছি, কিন্তু কিন্তু ওটা ওটা ঝিল পার্ক না,
ঝিলিক পার্ক না, ঝিল পার্ক।
ঝিল পার্ক। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে ওখানে চলে যাবে ঝিল পার্ক। আমি হেভি সুন্দর লেগেছে,
কথা বলতে পারে না
খুব সুন্দর লেগেছে জায়গাটা। আর কাশফুল হেভি, এত সুন্দর লেগেছে কাশফুলগুলো, কিন্তু ফাঁকা ছিল বলে তো।
পুজোর মধ্যে, মানে ওই জায়গাটা না দুর্গা পুজোর মধ্যে গেলেই ভালো লাগে, কেন মহলার আগে যেই তোমার কাশফুলগুলো ফুটে, কাশফুলটা দেখার জন্য লোক কিন্তু ওখানে যায়, নাহলে আদার্স সময় ওখানে কিন্তু সব না গাঁজা ফাজা নেশাখোর, মানে যত নেশাখোর আছে সব ওখানে থাকে, মানে যে লোক দেখবে সেই ডেঞ্জারাস মনে করবে ওখানে, মানে খতরনাক কিছু নেশা করে তারা। তো ওই ফাঁকা টাইমে গেছিলাম বলে আমরা একটু সেভ করতে পেরেছি, নাহলে ওখানে সেফ না, ঠিক আছে। নিয়ে গেলাম একটু সেভে সেভে না নিয়ে গেলে হবে। সবাইকে যা যাও, টাটা।
কেন আমাকে কিডন্যাপ করে নিয়ে যাবে নাকি?
গ্যারান্টি আছে না? কোনো গ্যারান্টি নেই। চলো এখন নিচে গিয়ে ভাত টাত রান্না হবে, খাবো দাবো, তারপর তোমাদের সাথে কাজ হচ্ছে।
তো গাইজ ভিডিওটা কমপ্লিট হলো আর আমার ওই এডিটটা শেষ। আর গাইজ আজকের ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কেননা অনেক বৃষ্টি বৃষ্টির মধ্যে গিয়েও সূর্য ওঠার পরেও আমরা যে ভিডিওটা করেছি গাইজ, জানি না কেমন হবে, বাট যদি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আর কমেন্টটা করতে ভুলবে না গাইজ। জানি না ভিডিওটা কেমন হচ্ছে, বুঝি না কিছু, ঠিক আছে? তো সব কিছু তোমরা মানিয়ে গুনিয়ে নিও, যার ভুল কথাবার্তা বলে থাকি সব তোমরা মানিয়ে গুনিয়ে নিও। তো গাইজ চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like share and subscribe guys, love you.